না কালেকশনের মধ্যে তোমাদের আজকে সিরিজ দেখাচ্ছি, পুরোটাই রয়েছে তোমাদের এইরকম একটা ডিজাইন। এই পাড়টা দেখা আগে, এত সুন্দর পাড় দেখালাম আমি, কত সুন্দর প্রেজেন্ট করলাম, তুই দেখালেই না। চা আর দেখাবো না তোকে। এসএস দিয়ে বুকিং করে ফেলবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অ্যান্ড পেয়ে যাবে। তুই চোখ বন্ধ করে ভিডিও করবি, তোকে কাছে শাড়ি দেখাবো না। চলো আজকে যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি, বাস ঠিক করে ভিডিও করিস, ঠিক আছে? সেটা হলো তোমাদের চাঁদবোনা কালেকশনে, ঠিক আছে? অ্যান্ড তার সাথে তোমাদের বলে দিই, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া হচ্ছে সেই নাম্বারেই বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট আনপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। শাড়িটা প্রথমেই দেখো, এত সুন্দর শাড়ির পাড় যদি না দেখে তাহলে কার মাথা গরম হয়। চলো শাড়িটার পাড়টা আগে দেখো, প্রেমে পড়তে বাধ্য, বাধ্য বাধ্য আছে প্রেমে পড়তে, কারণ আজকে তোমাদের চাঁদবোনা কালেকশনের মধ্যে এত সুন্দর একটা ডিজাইন এনেছি যেটা দেখার পর লিটারালি আমারই মনটা কেমন করছে, ঠিক আছে? চলো পুরো শাড়িটা আঁচলটাকে দেখিয়ে দাও। আঁচলটা ভীষণ সুন্দর, অনেক বড় একটা আঁচলে দিয়েছে, মানে একটুখানি একটুখানি আঁচল না, অনেকটা বড় আঁচলে দিয়েছে। অ্যান্ড তার সাথে রয়েছে তোমাদের বডির কাজটা। এই রকম শাড়ি সত্যি বলছি খুব কম দেখতে পাওয়া যায়। তারপরে রয়েছে তোমাদের পাড়ের কাজটা, পাড়টা জাস্ট দেখো, মানে এত সুন্দর পাড়ের মধ্যে তোমাদের কাজটা যাচ্ছে, আমি সত্যি বলছি। তার মধ্যে হালকা তোমাদের জবা ডিজাইনে কাজ করা রয়েছে, নেকলেসের মতো ডিজাইন করা রয়েছে, আর তার মধ্যে রয়েছে তোমাদের বডির যে বুটার কাজটা, তার সাথে ডুয়েল টোন। মানে কি চাই আজকের কালেকশনে, সব তো একটাতেই পেয়ে গেলে, পরের দিন কি ভিডিও দেবো আমি আর। চলো ফুল শাড়িটার লুকিংটা দেখে না। এর সাথে তোমাদের যাচ্ছে একটা সুন্দর পাড়া বিপি পোর্শন, ব্লাউজ পিসের হাতায় বর্ডার, এন্ড এই যাচ্ছে কোয়ালিটি, টু গুড দেখতে, ঠিক আছে? চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো ম্যাজিক পার্পল। কালার অপশন যা এনেছি আবার বলে দিই, আমার শাড়ির কোয়ালিটির সাথে কোনো লোকাল শাড়ির কোয়ালিটি গোলাবেন না। আমি যে শাড়ির কোয়ালিটি সেল করি, আমার দোকান থেকে প্রচুর পরিমাণে মানুষ তত্ত্বে নিজের জন্য, বিয়ের পারপাসে, সবার জন্য কালেকশন নিয়ে যায়, ঠিক আছে? আমি এখন পর্যন্ত কোনো মানুষের কাছে শুনতে পাইনি যে আমি কমা কোয়ালিটির শাড়ি সেল করি। তো সেই জন্য বারবার বলি, আমার দামটা হয়তো অনেক কম, শুনে রাখো, আমার দামটা তো অনেক কমা, আমার দামটা হয়তো লোকালে সবার মানে সবার কাছে গিয়ে মানে ভাবে যে অনেক স্ট্যান্ডার্ড কাস্টমার আছে, তারা হয়তো আমার দামটা শুনে ভাবে বাবা এর কাছে নেওয়া যাবে না, খুব কম দামে শাড়ি বিক্রি করে, এর কোয়ালিটি একদম যাচ্ছে তাই হবে, আমরা ব্র্যান্ডেড দোকান থেকে কিনবো। তাদের জন্য আমি বলতে চাইছি, যারা দাম দেখে জিনিস বিচার করে তাদের বলবো যে এই দুনিয়াতে না সেই দিনগুলো চলে গেছে যারা পয়সা দেখে দাম দেখে জিনিস বিচার করে। অবশ্যই আমি এইটা কিন্তু খাবার জিনিস বিক্রি করছি না, খাবার জিনিসের মধ্যে তফাৎ হতে পারে, আমি জানি না, তাই আমি বলছি, কিন্তু এটা শাড়ি, সুতো আর জুতোতে না কেউ আজ পর্যন্ত বুঝতে পারেনি কোথা থেকে যে কি হয়ে যায় কেউ জানে না। তাই কোয়ালিটি সেম কোয়ালিটি যখন তুমি একটা ব্র্যান্ডেড শোরুমে যাবে তখন এই শাড়িটার বক্স প্যাকিং, সুন্দর প্যাকেজিং, সুন্দর ক্লাসিক ভাবে তোমার গায়ে ফেলে দেখিয়ে ভালো করে একটা দাম বসিয়ে দেবে 1450 টাকা। মানে বুঝতে পারছো কতটা ডিফারেন্স? আমি তাও বললাম সব থেকে কম কোয়ালিটি, কমা কোয়ালিটির শাড়িটা হলো, ঠিক আছে? তো সেখানে আমি যে কোয়ালিটিটা দিচ্ছি এই কোয়ালিটির দাম তো ছেড়েই দেওয়ার কিছু বলছি না, তাহলে লোকে আমার মধ্যে ঢিল ছুটবে যে নিজে শাড়ি সেল করছে, লোকে নয় বদনাম করছে। তো আমি বদনাম করতে চাই না, আমি শুধু বোঝাতে চাই যে এই দুনিয়াতে প্লিজ কেউ দাম দেখে জিনিস বিচার করবে না, অনলি জিনিসটা হাতে ধরবে, হাত তো আমাদের ভগবান দিয়েছে না, তো হাতে ধরে ফিল করবে, তারপরে জিনিসটা বিচার করবে, ঠিক আছে? তো চলো আজকে দাম বলে দিই। আজকে এত সুন্দর কালেকশনের দাম যাচ্ছে শুধুমাত্র যা যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে। এতগুলো কালার দেখিয়ে দিলাম, কত ভালো লেগেছে একটু জানাও কমেন্ট করে। আর দামটাও বলে দিচ্ছি, শুধুমাত্র 692, free shipping all over India, 692 টাকা, free shipping all over India. Just screenshot for booking. আজকে ভিডিও আমি এফডিএন করি, খুব তাড়াতাড়ি নতুন ভিডিও, টাটা।